আমাদের মধ্যে একটা ধারণা আছে যে প্রাচীন সভ্যতাগুলো ছিল একে অপরের থেকে একদম বিচ্ছিন্ন, অনেকটা দ্বীপের মতো। কিন্তু সত্যিটা কি আসলেই তাই? চলুন আজ প্রাচীন ভারতের সেই সংযুক্ত বিশ্বের গভীরে যাই, যা আমাদের ইতিহাস বোঝার ধারণাই হয়তো বদলে দেবে। চলুন শুরুতেই একটা প্রশ্ন করি যা আমাদের এতদিনকার জানা একটা ধারণাকেই চ্যালেঞ্জ করবে।
এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব সেই সব রাস্তা, মানে স্থলপথ আর জলপথ, যা দূরকে কাছে এনেছিল। তারপর জানব সেই সব সাম্রাজ্য আর শাসকদের কথা যাদের সাক্ষাতে ইতিহাস নতুন মোড় নিয়েছিল। আমরা বাণিজ্যের স্রোত ধরে এগোব আর সবশেষে দেখব কিভাবে এই সব কিছুর ফলে এক অবিশ্বাস্য সাংস্কৃতিক মহামিলন ঘটেছিল।
তো প্রশ্নটা হল, এত আলাদা আলাদা সভ্যতা তারা একে অপরের সাথে জুড়ল কিভাবে? কি ছিল সেই পথ?
ব্যাপারটা শুরু হয়েছিল কিন্তু ভূগোল দিয়ে। একদিকে যেমন উত্তর পশ্চিমের দুর্গম গিরিপথগুলো ছিল মধ্য এশিয়ার সঙ্গে যোগাযোগের ধমনী, তেমনি অন্যদিকে সুবিশাল সমুদ্রপথ খুলে দিয়েছিল এক নতুন দিগন্ত। এই পথগুলো শুধু সাধারণ রাস্তা ছিল না, ছিল সভ্যতা বিনিময়ের আসল প্রবেশদ্বার।
আর এই পথগুলোই কিন্তু হয়ে উঠেছিল বড় বড় সাম্রাজ্যগুলোর আসার রাস্তা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে রাজনৈতিক আদান-প্রদানের জন্ম দিয়েছিল।
উত্তর পশ্চিম ভারতের ইতিহাসটা যদি দেখেন, এটা আসলে একটা পালা বদলের গল্প। পার্সিকদের থেকে শুরু করে আলেকজান্ডার, তারপর ইন্দো গ্রিক, শক, কুষাণ এবং শেষে হুন। একের পর এক শক্তি এখানে এসেছে, শাসন করেছে এবং নিজেদের সংস্কৃতির একটা গভীর ছাপ রেখে গেছে।
যেমন ধরুন পার্সিকরা। তারা স্যাট্রাপ নামে এক ধরনের প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করেছিল। আর মজার ব্যাপার হল, তাদের শাসনের পরেও শক আর কুষাণরা এই একই মডেলটা ব্যবহার করেছে, নামটা একটু বদলে ক্ষত্রপ রেখেছিল।
আলেকজান্ডার তো খুব বেশি দিন ছিলেন না, কিন্তু তার আক্রমণের একটা দারুণ পরোক্ষ ফল ছিল। তিনি ছোট ছোট রাজ্যগুলোকে এমনভাবে নাড়িয়ে দিয়েছিলেন যে মগধের পক্ষে একটা বিশাল মৌর্য সাম্রাজ্য গড়াটা অনেক সহজ হয়ে গিয়েছিল।
এই সময়ের একজন খুব বিখ্যাত রাজা ছিলেন ইন্দো গ্রিক কিং মিনান্দার। বৌদ্ধ সাহিত্যে তার নাম মিলিন্দ। তার জ্ঞান আর কৌতূহল এতটাই ছিল যে বৌদ্ধ ভিক্ষু নাগসেনের সাথে তার দার্শনিক আলোচনা একটা গোটা বই হিসেবে অমর হয়ে আছে।
এই ঘটনাটা শুনুন, কি অসাধারণ একটা ব্যাপার। মৌর্য সম্রাট বিন্দুসার গ্রিক রাজার কাছে মিষ্টি মদ আর শুকনো ডুমুরের সাথে একজন দার্শনিকও চাইলেন। রাজা বাকি সব পাঠালেন, কিন্তু উত্তরে বললেন, গ্রিকরা দার্শনিক বিক্রি করে না। ভাবা যায়? এটা থেকেই বোঝা যায় তাদের মধ্যে সম্পর্কটা ঠিক কেমন ছিল।
এরপর অনেক দিন বাদে যখন হুনরা এলো, তখন পরিস্থিতি একদম বদলে গেল। তাদের আক্রমণে গুপ্ত সাম্রাজ্য প্রায় টলে গিয়েছিল, আর মধ্য এশিয়ার সাথে বাণিজ্যের পথগুলোও প্রায় বন্ধ হয়ে গিয়েছিল।
কিন্তু সংযোগের গল্প শুধু যুদ্ধ আর শাসনের নয়, এর চেয়েও শক্তিশালী বান্ধন তৈরি করেছিল বাণিজ্য। চলুন দেখি কিভাবে পণ্য, সম্পদ আর জ্ঞানের প্রবাহ এক নতুন যুগের সূচনা করেছিল।
ওই যে আমরা সিল্ক রোডের কথা বলি, ওটা কিন্তু আসলে একটাই রাস্তা ছিল না। ওটা ছিল অনেকগুলো রাস্তার একটা জাল, যেটা দিয়ে চীনের বিখ্যাত রেশম পশ্চিমে যেত। আর কুষাণদের মতো সাম্রাজ্যগুলো এই রাস্তার একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ন্ত্রণ করত আর সেখান থেকে ট্যাক্স নিয়ে ফুলে ফেঁপে উঠেছিল।
সমুদ্রপথের ব্যাপারে জানতে আমাদের হাতে একটা অসাধারণ জিনিস আছে। প্রথম শতাব্দীর এক বেনামি নাবিকের লেখা একটা গাইডবুক। ভাবুন তো, আজকের দিনের লোনলি প্ল্যানেটের মতো। সেখানে ভারত মহাসাগরের কোন বন্দরে কি পাওয়া যেত, কাদের সাথে ব্যবসা হতো, সব লেখা আছে।
ভারতের পূর্ব আর পশ্চিম দুই উপকূলই তখন মুখরিত থাকত। ভৃগুকচ্ছ থেকে তাম্রলিপ্ত পর্যন্ত বন্দরগুলো ছিল বিশ্ব বাণিজ্যের কেন্দ্রবিন্দু, যেখান থেকে ভারতের মশলা আর বস্ত্র পৌঁছে যেত সুদূর রোমের বাজারে।
তাহলে আসল কথাটা হল, শুধু পণ্য বা মুদ্রাই নয়, এই পথগুলো দিয়ে মানুষের ভাবনা, শিল্প আর জ্ঞানও আদান-প্রদান হতো। আর এর ফলেই জন্ম নিয়েছিল এক অবিশ্বাস্য নতুন সংস্কৃতি।
এই মেলবন্ধনের প্রমাণ কিন্তু ভাষার মধ্যেও আছে। যেমন ধরুন খরোষ্ঠী লিপি। প্রাচীন গান্ধারে এটা ব্যবহার হতো। এটা লেখা হতো ডান দিক থেকে বাম দিকে, ঠিক পার্সিকদের আরামীয় লিপির মতো। বোঝাই যাচ্ছে প্রভাবটা কোথা থেকে এসেছিল।
তবে এই কালচারাল মিক্সিংয়ের সবচেয়ে সেরা উদাহরণ হল গান্ধার শিল্প। এখানে শিল্পীরা গ্রিক রোমান স্টাইল ব্যবহার করে বুদ্ধের মূর্তি গড়েছেন। মানে বিষয়বস্তু ছিল ভারতীয়, কিন্তু মূর্তি গড়ার কৌশলটা ছিল পশ্চিমা। দুটো সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। শুধু শিল্প বা ভাষাই নয়, এ আদান প্রদান কিন্তু মানুষের রোজকার জীবন আর যুদ্ধের কৌশলও বদলে দিয়েছিল। পাজামা, লম্বা জামা, বেল্ট, বুট এইসব পোশাক যেমন এলো, তেমনি ঘোড়ার পিঠে জিন আর লাগাম ব্যবহার করে যুদ্ধের কৌশলও অনেক উন্নত হল।
ভাষাগত প্রভাবের এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে? নাটকের পর্দার জন্যে যে সংস্কৃত শব্দটা ব্যবহার হয়, যবনিকা, সেটা এসছে যবন বা গ্রিকদের নাম থেকে, কারণ তারাই এই প্রথাটি ভারতে এনেছিল বলে মনে করা হয়।
এই আদান প্রদানটা শুধু বড় বড় আইডিয়ার স্তরেই ছিল না, মানুষের জীবনেও এর ছাপ ছিল। কুমারজীবের গল্পটাই দেখুন। জন্ম মধ্য এশিয়ায়, বাবা ভারতীয়, পড়াশোনা করতে এলেন কাশ্মীরে, তারপর আবার মধ্য এশিয়ায় ফিরে গিয়ে বিখ্যাত পণ্ডিত হলেন, আর শেষে চীনে গিয়ে বৌদ্ধ ধর্মগ্রন্থ অনুবাদ করে কিংবদন্তি হয়ে গেলেন। কি অসাধারণ এক জার্নি!
জ্ঞানের এই লেনদেন কিন্তু বিজ্ঞানেও পৌঁছেছিল, বিশেষ করে অ্যাস্ট্রোনমিতে। ভারতীয় বিজ্ঞানীরা গ্রিক, ব্যাবিলনিয়ান, রোমান সবার কাছ থেকেই শিখছিলেন। যবন জাতকের মতো গ্রিক অ্যাস্ট্রোলজির বই সংস্কৃত অনুবাদ করা হয়েছিল। এমনকি বরাহমিহিরের মতো মহান বিজ্ঞানীও তার লেখায় গ্রিক আর রোমান অ্যাস্ট্রোনমির কথা আলোচনা করেছেন।
এত সব তথ্যের পর আমরা প্রাচীন বিশ্ব সম্পর্কে কি নতুন সিদ্ধান্তে আসতে পারি? চলুন, শেষ পর্বে সেটাই দেখে নেওয়া যাক।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি দেখলাম? প্রাচীন ভারত মোটেই একা বা বিচ্ছিন্ন ছিল না, বরং এটা ছিল এমন একটা জায়গা যেখানে সারা বিশ্বের মানুষ, জিনিসপত্র আর ভাবনার স্রোত এসে মিশেছিল। আর এটাই আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, যদি সভ্যতাগুলো কখনোই একে অপরের থেকে পুরোপুরি আলাদা না থাকে, তাহলে ইতিহাস কি কয়েকটা আলাদা দেশের গল্প, নাকি এটা আসলে একটাই পৃথিবীর, একটাই মানবজাতির গল্প?